গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো জাস্ট ঘুম থেকে উঠে চা বানাচ্ছি, চা বানিয়ে চা খাবো, তারপরে রান্নাবাটি হবে। ভাত হয়ে গেছে, মা ভাতটা করেছে, তারপরে রান্না বান্না করব। কালকে মানে বাড়ি এসে এত ঘুম ঘুমিয়েছি, মানে এত ক্লান্ত, আমার ছেলের ঘুম খুবই কম, সেও পর্যন্ত আজকে অনেক দেরিতে উঠেছে, মানে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছি আমরা। আসলে যেটা হয় নিজের বাড়িতে ফিরে মানে নিজের মতো করে থাকা, এটা তো একটা ব্যাপার থাকে, নিজের বাড়ির শান্তিটাই আলাদা। তো যাই হোক, সারাদিন আজকে কি করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো উপরে চলে আসলাম, চাটা খেয়ে এসে আগে বিছনা টিছনাগুলো গোছাবো, গুছিয়ে যাবো রান্নাঘরে, কারণ ছেলের আজকে পরীক্ষা আছে। পরীক্ষা না, সরি সরি ভুল হয়ে গেছে। তো চা খেয়ে উপরে চলে আসলাম, বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছিয়ে নিচে গিয়ে রান্না বসাবো, কারণ ছেলে স্কুলে যাবে, ছেলের রেজাল্ট আউট আছে আজকে, রেজাল্ট নিয়ে আসবে, জানি না কি করবে, ছোট মানুষ, এখন তো সেইভাবে পড়ার প্রেশার দিতে পারি না। ক্লাস টুতে উঠবে ও, ওয়ান থেকে টু হবে ও, যা করবে করবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমি শুধু একটাই কথা বলি, বড় হও, ভালো মানুষ হও, আর কিছুই না। পড়াটা তারপর যখন দরকার হবে ও নিজেই করে নেবে, এটাই ব্যাপার। তো বিছনাটা গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। এবার বিছনা টিছনা গুছিয়ে যাচ্ছি নিচে। এই যে হাতে হচ্ছে ছেলের ইউনিফর্ম, মোজা, বেল্ট, জামা প্যান্ট। এবার যাব রান্নাঘরে, রান্নাটা করে নিই। ড্রেসগুলো অনেকদিন আলমারির মধ্যে ঢোকানো ছিল, আজকে থেকে আবার বেরিয়ে গেল। দেখি তার বক্তব্য শোনাই আপনাদের। যে আজকে কি হবে রেজাল্ট?
ফার্স্ট,
হুম, ফার্স্ট তুমি হবে না, ফার্স্ট তুমি হতে হবে না। কি হবে আজকে?
Second, third.
Second third? Second third তো তুমি হবে না, তুমি তো ইংলিশে একটা কোশ্চেন ছেড়ে এসছো।
কোথায়?
হ্যাঁ,
না।
পারবে হতে? তোর ভয় লাগছে না? আমি তো তোকে বাড়ির থেকে বের করে দেব, ওই নাম্বার খারাপ হয়। বাবা আমি দুজনেই বের করে দেব। তুই মুখ গরম করে বসে আছিস, আমি তো বের করে দেবো তোর নাম্বার খারাপ হলে।
হুম, কিছু বল। আর খাওয়া তো টোটালি বন্ধ, এই যে খাওয়াটা টোটালি বন্ধ কিন্তু, বিরিয়ানি আইসক্রিম সব বন্ধ হয়ে যাবে কিন্তু। এই যে রান্নাঘরে চলে আসলাম, কড়া বসে গিয়েছে। আর আজকে স্যাটারডে, আজকে হবে ভেজ। শুধু স্যাটারডে না, মানে কালকের দিনটা হয়তো আমাদের আবার মাছ মাংস খাওয়া হবে, কিন্তু এই সপ্তাহটাই পুরোটাই নিরামিষ। কারণ এখানে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, কালী পুজো আছে, আমি মঙ্গলবার করি, তা সেটার জন্য নিরামিষ। আবার ষষ্ঠী আছে, অশোক ষষ্ঠী, তার জন্যও নিরামিষ। তো এই যে এখানে হচ্ছে পনির, ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে করব। রান্নাটা করে ফেলি। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবার দেব আস্ত মশলা। তো একটু তেজপাতা ফোড়ন দিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের তেজপাতা। আর এই যে এখানে আস্ত গোটা মশলা, আর দেবো একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন। যেটা যার যেভাবে রান্না করে সে সেভাবে রান্না করে, রান্নাটা এটা তো যার যার চয়েস। আর এখানে সব রকম মশলা আছে, টমেটো, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, অল্প একটু চিনি আর কাঁচা লঙ্কাটা আস্ত। তো এটাই দিয়ে দিই। এটা একটু জাস্ট জল দেবো, মশলাটা যাতে তেতো না হয়ে যায়। মশলার এবার তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো, কারণ ক্যাপসিকামটা আগের থেকে দিইনি, তাহলে ক্যাপসিকামটা নরম হয়ে যায়। ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে পনির আর আলুগুলো দিয়ে দিয়েছি। বা এটাকে ভালো করে মশলাটা একটু মিক্স করে দিই। এবার ভালো করে মশলাটাকে মিক্স করে দিয়েছি। এবার দিয়ে দিলাম এতে জল। মোটামুটি কমপ্লিট। একটু দিলাম এক চামচ ঘি, দেব একটুখানি শাহি গরম মশলা। তো জাস্ট রান্না হয়ে গেল। এবার ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠানোর কাজ, ওকে রেডি করে নিই। রেডি স্কুলে যাওয়ার জন্য। এবার ভাত খাবে। তো এখন যাওয়ার সময় পনির টনির কিছু খাবে না, ও এত কিছু খায় না, ও বাড়ি এসে খাবে। এখন বাটার দিয়ে জাস্ট ভাত খাবে। হ্যাঁ দাও বাটারটা দাও তো মা।
ওর এইটুকুনি ভাত। আয় চলে আয়, বস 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 বস, খাইয়ে দি। না, ফোনটা বন্ধ করে দাও, ফোনটা দেখতে দেখতে কেউ খায় না।
কেন? আমি খাই।
জি ভাত খাইয়ে দিলাম, খাইয়ে দিচ্ছি, এখনো শেষ হয়নি। অগ্নিশ্বর বাবু রেডি, এক লরি বোঝাই করে আজকে রেজাল্ট আনবে। এক লরি বোঝাই তো নাম্বার, এ নাও জলের বোতল। এক লরি নাম্বার আনবে। এই যে ওর বাবা আরও বেরিয়ে পড়েছে নাম্বার আনতে। একটা ট্রাক ভাড়া করে নিও তোমার ছেলের জন্য। Bye, tata. নাও আমিও এবার ওপরে যাই, গিয়ে স্নান করি, পুজো করি। সালাডটা বানাতে হবে, সালাডটা এখনো বানাইনি, ওটা বানিয়ে তারপর যাবো, চান করবো, পুজো করব। এই কাজগুলো এখনো বাকি, রান্না কমপ্লিট। তো চলো যাই ওপরে যাই। করে নিলাম, স্নান কমপ্লিট, এবার বসবো পুজো করতে। শিবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায়। আমি পুজো করতে করতেই ছেলে বাড়ি চলে এসছে, এসে রেজাল্ট দেখালো। খুব একটা খারাপ নাম্বার করিনি, যাই হোক পিঠে মারটা এবারের জন্য বেঁচে গেছে। মার খায় না ছোট মানুষ, যেটা করেছে ভালোই করেছে। কিছু কিছু নাম্বার একটু কম হয়েছে, একটু ড্রয়িংয়ে নাম্বার কম হয়েছে, একটু অন্য সাবজেক্টে নাম্বার কম হয়েছে, কিন্তু ইংলিশ, সায়েন্স, ম্যাথ মোটামুটি ভালোই নাম্বার করেছে, সব এইট্টির উপরে, ইংলিশে তো নাইনটির উপরে নাম্বার করেছে। যাক, এই হচ্ছে ছেলের রেজাল্ট।
হিন্দি
হিন্দিতে কত পেয়েছো?
হিন্দিতে আমি নিয়ে আসি, তুমি ভিডিওটা করো।
আচ্ছা,
কোথায় গেল?
যাই হোক, বাচ্চা মানুষ, সবে টুতে উঠলো।
নাও দেখাও।
হিন্দিতে কত পেয়েছো? হিন্দিতে আচ্ছা, কম্পিউটার জিকে, হিন্দিতেও নাইনটি পেয়েছে, হিন্দিতেও নাইনটি পেয়েছে। যাক, মোটামুটি রেজাল্ট খুব একটা খারাপ না। আগের বার সিক্সটি ফাইভ পার্সেন্ট ওর নাম্বার ছিল, কিন্তু এবার নাম্বার অনেক বেড়েছে। হুম, যাক, গুড লিখে দিয়েছে। আমি খুব খুশি মা হয়ে যেটা করেছে, ছোট মানুষ। তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ
ক্লাস টু, ঠিক আছে। তো আমি পুজোটা এবার কমপ্লিট করে নিই।
হ্যাঁ।
তো এই আমার ঠাকুর, তো এই আমার ঠাকুর, এই যে জাস্ট পুজো কমপ্লিট করলাম। কাকে কাকে ফোন করলো ছেলে? দাদু ভাই
হ্যাঁ, দাদু ভাই ফোন করে জানিয়ে দিলে।
সবাইকে রেজাল্ট জানাচ্ছে এখন ফোন করে করে, আমি এই পেয়েছি, আমি ওই পেয়েছি। তো যাক, ওর বাবা ওকে আইসক্রিম খাওয়াবে বলেছে, যেটা আমি বলেছিলাম বাড়ির থেকে বের করে দেব, আর বের করতে হবে না বাড়ির থেকে। এবার আমি এবার লাঞ্চ করতে বসি।
অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম। ওমা, আমি না বাবা।
এই যে মা ছেলে ভাত খেতে বসে পড়েছি। কেমন রান্না হয়েছে বাবা?
হেভি।
হেভি টেস্টি রান্না।
হ্যাঁ মা।
কে ভালো রান্না করে? মা ভালো রান্না করে। তুমি আজকে হ্যাপি?
হুম।
খুব হ্যাপি? তো অগ্নিশ্বর খুব হ্যাপি।
আমি বলছি, আর হচ্ছে বাবা বলেছে যে আমাকে অরুণ আইসক্রিম খাওয়াবে।
খাওয়া দাওয়া করে নি, ওরও আইসক্রিম খাওয়াবে। আচ্ছা, তো যাই হোক, এবার যাবো একটু রেস্ট নেবো, ভাত টাত খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন যাচ্ছি নিচে, একটু চা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এত গরম পড়েছে হট করে, এত রোদ, মানে গরমে মানুষ পাগল হয়ে যাবে। এখনও তো সবে চৈত্র মাস, বৈশাখ মাস এখনও পড়িনি, তাই যে এত গরম লাগছে কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো।